তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আর আজ তো রাখি, আজকের দিনটা যেন প্রত্যেকের খুব ভালো যায়। আর রাখি বন্ধন উৎসব, সবাই দিনটাকে খুব ভালোভাবে উপভোগ করুন। আর সকালবেলায় তো উঠেছি, ছেলে মেয়ে এখনও ওঠেনি, কাজকর্ম দেখাই না কোনোদিন, মানে কী করে ক্যামেরা করবো, কী করে কাজ করবো, কী করে ছেলে পড়তে চলে যায়, দেখাচ্ছি। যে আমাদের কালু মহারাজ এসে গেছে, বিস্কুট খেলো, খেয়ে দিয়ে শুয়ে আছে। আমরাও চা খেলাম, বাবাই চা করেছিল, চাটা খাওয়া হয়ে গেল, খালি গায়ে বসে আছে। কিন্তু চাটা একটু মিষ্টি বেশি হয়ে গেছে, সকালবেলা এত মিষ্টি আমি খেতে পারি না, ওই জন্য আমি ছেলেকে বলি চাটা করতে। এখানে কালকে তালের বড়ার নারকেল ছাড়িয়ে দিয়েছে আমার কর্তামশাই, সেই সব ছোবা মোবা সব পড়ে আছে, এখানে রেখেছিল। এগুলো হচ্ছে কাঁচা জামা কাপড়, এগুলো মেলতে হবে, এগুলো কাচতে হবে। এই যে এই কটা বাসন, তালের বড়া আমার এখন কাচবো তো, আর এগুলো মাজবো বাসন। তালের বড়া খাওয়ার ফল এখন বেরোচ্ছে। তোমার কাকা এখনই কি বাজারে যাচ্ছে নাকি সকালবেলায়? আচ্ছা, তো এই যে উঠোন ফুটন ঝাড় দেবো, কালকে পেয়ারা পেরেছে এখানে বিকেলবেলায়, পাতা মাতা সব ভর্তি। তো এখন এক এক করে কাজে হাত দিই। কালু চলে যাচ্ছিস নাকি? বসে থাক, বসো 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 বসো। এই তো ভালো ছেলে, বসে থাকো। এত ভালো ছিল, এত কথা শুনতো, কেন চলে গেল বাড়ি ছেড়ে কে জানে। মহিলাদের চক্করে পড়ে গেছে। সকালবেলা পাখা পরিষ্কার চলছে, কত নোংরা বেরিয়েছে পাখাটার থেকে এখানে। ওই জন্য যে সাদা রংটা কোথায় গেল, এই এত মোটা হয়েছিল নোংরা। সব খালি যায়। এখানে মটর সেদ্ধ হচ্ছে, ঘুগনি হবে আর লুচি হবে। এখানে আলু কেটেছে, নিরামিষ ঘুগনি করব। টমেটো আদা ছাড়িয়ে রেখেছি, আর এই যে ময়দা মাখা আছে। তা আমি একটা জিনিস ভুলে গেছি, স্নান করেছি, তাড়াতাড়ি রান্নায় আসবো, চুল আছে সিঁদুর পরিনি, ভুলে গেছি আমি। তো যাবো এখন সিঁদুরটা পরতে, মটরটা সেদ্ধ। মটরটা আমার বর অনেক আগেই বসিয়েছে সেদ্ধ, দেখ তো টুল উল্টে গেল। তা আমি দেখলাম একটু কম সেদ্ধ হয়েছে, আবার দিলাম সেদ্ধ করতে। প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছে, কবে ঠিক করবে কে জানে, মানে সিটি পড়ছে না। তো যদি ফস করে একদম দুম করে খুলে মুলে যায়, আমি ভয়ে ওইটা আর এ করছি না। তুমি পুঁই শাক রান্না করছো? বাবা, সব ছড়িয়ে রাখবে না, গুছিয়ে রাখবে, প্যাকেটে ভরে রাখবে খেলা হয়ে গেলে। হ্যাঁ। আর তো বন্ধুরা স্নান করে আসলাম, দুনিয়ার কেচে দিয়েছি। এই যে কিছু আগের ছিল, আবার সকালবেলা কাচলাম। বাসন তো হয়েছিল প্রচুর, আমি ভাবলাম মনে হয় বৃষ্টি আসবে, অন্ধকার করে এসেছিলো, এখন দেখছি না আবার একটু পরিষ্কার হয়েছে। রান্নাটা করি তাড়াতাড়ি, ওই রাখি পরাবে মেয়ে ছেলেকে, তো মেজো ভাসুরের ছেলেটাকে ডেকেছি, আসবে। খাবারটা করি, ফোন করলাম ওকে, কখন আসবে কে জানে, ঘুমোচ্ছে এখনো,
9:30 বাজে, এখনো ঘুম ফোন করতে হয়।
ঘুমোচ্ছে। কালকে ওই যে অফিস থেকে ফিরেছে, তারপরে অনেক রাত অবধি ফোন ঘেটেছে, ঘেটে তারপর ঘুমিয়েছে। তা বন্ধুরা দেখো মটর সেদ্ধ হয়ে গেছে, ইয়ে তো করিনি, প্রেশারে করিনি, ইয়েতে করেছি, হাঁড়িতেই সেদ্ধ করলাম। আর আলুটাও ভেজে রেখেছি, দেখো নরম হয়ে গেছে একদম। আর এখানে এই যে মশলা কষানো চলছে, এবার আলুটা দিয়ে দেবো। নিরামিষ ঘুগনি, আদা জিরে ধনে বাটা টমেটো, আর একটা ওটা মটর সেদ্ধ সোনা। তো বন্ধুরা এই যে মটর দিয়ে কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দেবো, বেশি করে জল দিয়ে দেবো। বন্ধুরা এই যে এতটা জল দিয়ে দিয়েছি, ফুটবে, সেদ্ধ হবে সেই জন্য। তো এখন যাবো ওই ঘরে গিয়ে বসবো, এটা হয়ে যাক, তারপর লুচিটা ভাজবো গরম গরম। আবার মেজো ভাসুরের ছেলেটা কখন আসবে তার ঠিক নেই, ও দেরি করে আসবে। তো এরা খাবে, এদের মতন করে দেবো, ও যখন আসবে ও গরম গরম করে দেবো। এমনিতে ও আমার হাতে লুচি ঘুগনি আলুর দম এগুলো খেতে খুব ভালোবাসে, বিরিয়ানি যাই দেবো সেটাই খেতে ভালোবাসে। তো বন্ধুরা লুচি ভাজা চলছে এখানে, একদিকে ভাজছি আর একদিকে খেতে দিয়ে দিয়েছি। কড়াটা পুড়ে গেছে, একটু বেশি গরম হয়ে গেছে কড়া, এতটা পড়ে না। এই যে বাবাকে দিয়ে দিয়েছি খেতে, আর এখানে ভেজে ভেজে রাখছি। আর এই যে ঘুগনি হয়ে গেছে, এই দেখো লুচিটা লাল হয়ে গেল। কথা বলতে গিয়ে লুচিটা একটু লাল হয়ে গেল। তো দেখা হবে একটু পরে।
মাছের পেটটা ফাটা কেন? ও বের করে নিয়েছে ওই জন্য। এই ধরে না, কি ভোলা যেন বলে, পোয়া ভোলা। তুমি হাত দেবে না, হাত দেবে না, চলো। এই মেজদা কখন আসবে না? কে পরিয়ে দেবে তোকে? নিজে নিজেই? তাড়াতাড়ি বস, ও সহ্য করতে পারছে না আর।
দেখলাম।
আচ্ছা এটা দাদা ভাই পরিয়ে দেবে, এটা রাখো। আচ্ছা দাদা ভাইকে রাখি পরিয়ে দাও, একটা রাখি পরিয়ে দাও। এই যে, এই যে তাকাও, ধরো।
আচ্ছা বাবার আগে পরিয়ে দিই কিন্তু। বাবার হাতে পরিয়ে দিও তো।
আচ্ছা
পড়িয়ে দে, পড়িয়ে দে।
এদিক থেকে তুমি, এদিক থেকে, আমি যেখানে আছি
ওই দেখা দিয়ে খাচ্ছে আর রাখি। ভগবান, দাঁড়া একটু পরে খা। তো আমাদের জলখাবার আগেই হয়ে গেছে খাওয়া, পাপাই আসলো একটু দেরিতে, তাই আবার এত দেরিতে এসছে। আমি লুচি ভাজতে গেছি, বলছে সোনামা আস্তে আস্তে করো, তাড়া নেই। না মিষ্টির প্লেটটা নিয়ে নে বাবার, এই প্লেটটা
এটা দুটো কেন?
দুটো একটা তাহলে তুলে রাখ, না পারলে মিষ্টি কমই দেওয়া হয়েছে।
আরে কি রে, ও মা।
আরে আরে আরে, এই তো হাতটা বার চলে গেছে আমার।
তো দেখো বন্ধুরা, সেই ভোলা মাছটা ভেজে রেখেছি আমি, আর কাঁকরোল ভেজেছি। আর এখানে মাছের মধ্যে অল্প একটু আলু দেবো, নাহলে মেয়ে তো খাবে না। তা আলুটা দেখো ভাজতে দিয়েছি, এদিকে আমার মেয়ে চলে এসেছে। এই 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 আমি গুছিয়ে রেখেছি সোনামা, বাটে না, থাকো সরে যাও। তো আজকে আর কিছু রান্না করবো না। এই ওটা পেঁয়াজ বাটা,
পেঁয়াজ পাতা,
এটা আদা বাটা।
সাদা পাতা, পেঁয়াজ, সাদা পাতা, পেঁয়াজ, সাদা পাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাথায় জল কিসে, যাও মুছে আসো, মুছে আসো শিগগির যাও।
আদা বাটা, একটা পেঁয়াজ, ওটা আদা বাটা, একটা পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ সোনা যাও।
এটা ওটা ওটা মশলা,
একটু গান করো তো।
টমেটো।
হ্যাঁ টমেটো, একটু গান করো তো।
না মজিয়া
তো বন্ধুরা এই যে রান্না হয়ে গেল, প্রথমবার ফার্স্ট টাইম ভোলা মাছ, একটুখানি সামান্য আলু দিয়েছি, আর আর কিছু রান্না করিনি সেই জন্য। তো এখন নিয়ে যাবো ভাত, ভাত বাড়বো, কাঁকরোল ভাজা আর হচ্ছে এই মাছ, এই খাবার আজকে আমাদের। ও বাবান নিয়ে চ শোনা, সবাই দেখে নিচ্ছে কিন্তু, ওঠো তাড়াতাড়ি, ওঠো সোনা, আমার সোনা মা।
চলো বেলুড়ে যাবো তো তুমি আর আমি।
বাবা রেডি হয়ে গেছে কিন্তু,
দাদাভাইকে নেবো না, মাকে নেবো না,
এখন বাবার সাথে যাবে এক জায়গায় বেড়াতে। ফেসবুকে আলাপ হয়েছে ওর বাবার সাথে, এক দিদি ভাই তার বাড়িতে যাচ্ছে ইছাপুরে। তা আমাদের সবাইকে যেতে বলছিল, তা আমরা যাবো না, মেয়েকে নিয়ে যাবে। তো বললাম মেয়েকে সাজুগুজু করিয়ে একটুখানি, বললাম তুই দাঁড়া দুটো ছবি তুলি, ও দাঁড়াবে না, রেগে গেছে, রেগে গেছে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো চাটা খেয়ে শুয়ে আছি, ওর বাবা তো মেয়েকে নিয়ে বেরিয়েছে, এখনও আসেনি। তা শুয়েছিলাম, উঠছিলাম না। তা ছেলে একটা অদ্ভুত প্রাণী দেখতে পেয়ে আমাকে ডাকছে, ও মা বাথরুমে গেলাম জানো তো, একটা কি অদ্ভুত প্রাণী দেখলাম। কি দেখলি? বলছে জানো কেন্নুর মতন দেয়ালে বেয়ে বেয়ে যাচ্ছে আর মাথাটা হ্যামার হেড শার্কের মতন। কি জিনিস দেখি তো গিয়ে গিয়ে দেখছি যে সাদা সাদা জোকের কেঁচোর মতন হয়, মাথাটা একটু চওড়া না, আমরা চীনা জোক বলি ওটাকে, ওইটা দেয়াল বেয়ে যাচ্ছে। আমাকে তাই সেটা ডেকে দেখালো, বলছে মা দেখো হ্যামার হেড শার্কের মতন দেখতে। কিন্তু আমি না প্রথমে বুঝতে পারিনি কী জিনিস হবে ওইটা। তো হাসিও পায় সত্যি, ছেলেটা আমার বড়ই হয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো, ঘুগনি ছিল সকালে, রুটি হলো, আর রুটি ঘুগনি খাওয়া হলো। আর এই যে বিছানা হয়ে গেছে, এখন শুতে হবে। আর আমার মেয়ের এখন বায়না হচ্ছে ছাদে উঠবে, মশারির ছাদে উঠবে।
ছাদে ছাদে।
কোথায় ছাদ? এই মশারির ছাদে?
হ্যাঁ।
হায় কপাল, ছিঁড়ে পড়ে যাবি তো দুম করে। হ্যাঁ, হাত পা ভেঙে যাবে তো। কদিন পরে পুজো, আমরা ঠাকুর দেখতে যাবো না? হ্যাঁ
ওর পিসিমাদের বাড়িতে আবার যাবো।
চলো জামা কাপড় চেঞ্জ করিয়ে দিই। বাথরুমে যাবে? চলো বাথরুমে চলো, টয়লেট করে আসতে হবে।
ওদের জানো তো ঘর একটাই, আমাদের এই ঘরের থেকে।
তাই।